বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এভাবে কাজ করতে পারব না, ইউনূসের পদত্যাগ কি শুধু সময়ের অপেক্ষা? উত্তর খুঁজছে বাংলাদেশ। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সেনাপ্রধানের সঙ্গে অশান্তি চরমে, ইউনূসের পদত্যাগের সম্ভাবনা, ঠিক কী কারণে চওড়া হচ্ছে ফাটল, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভাবছেন, তারই মধ্যে বড় বিজ্ঞপ্তি বাংলাদেশি সেনার। তাহলে এবার বড় কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব মার্চ ফর ইউনূস, ভোট চায় সেনাপ্রধান, রাস্তায় নামছে জনতা, ফের গণবিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ডক্টর ইউনূসকে ঘিরে একটি চক্র, ভেতরে চার বাইরে তিন, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এভাবে কাজ করতে পারব না, ইউনূসের পদত্যাগ কি শুধু সময়ের অপেক্ষা? উত্তর খুঁজছে বাংলাদেশ। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে চলেছেন, এই জল্পনাতেই এখন তোলপাড় বাংলাদেশের নাগরিক মহল। ঝড় উঠেছে রাজনীতির আঙ্গিনাতেও। সূত্রের খবর, এরই মধ্যে ইউনূসের সঙ্গে দেখা করতে গেলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় ইউনূসের বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে দেখা করেছেন নাহিদ। তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। তবে কি ইউনূসের পদত্যাগ এখন সময়ের অপেক্ষা? এটাই এখন বাংলাদেশের কাছে কোটি টাকার প্রশ্ন। নাহিদ আবার সংবাদ মাধ্যমকে স্পষ্টতই বলেছেন, পদত্যাগের জল্পনা শুনেই তিনি এসেছিলেন। তিনি বলেন, দেশের যে অবস্থা তার মধ্যেই পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনেছি। তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে ইউনূস সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। এরপরেই একেবারে বোমা ফাটিয়ে দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক। নাহিদ বলেছেন, ইউনূস তাকে সাফ বলেছেন, আমি তো এভাবে কাজ করতে পারবো না। সকল রাজনৈতিক দল যদি এক জায়গায় না আসে তাহলে এভাবে কাজ করা সম্ভব নয় বলে নাহিদকে জানিয়ে দেন ডক্টর ইউনূস। তবে শুধু যে শুনেছেন এমনটা নয়, নাহিদ বলেছেন তিনিও তার মতামত জানিয়ে এসেছেন। এখনই যাতে ইউনূসের পদত্যাগের সিদ্ধান্ত না নেন সে ব্যাপারে কথা বলেছেন তিনি। সেনাপ্রধানের সঙ্গে অশান্তি চরমে, ইউনূসের পদত্যাগের সম্ভাবনা, ঠিক কী কারণে চড়া হচ্ছে ফাটল, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
বাংলাদেশের অন্দরে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে পড়েছে। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কার্যত হতাশ তদারকি সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যেই ইউনূসের অন্তর্বর্তী সরকার ও বাংলাদেশ সেনার মধ্যে ফাটল সকলের কাছেই স্পষ্ট হয়েছে। এই পরিস্থিতিতে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে ইউনূসের বাসভবন থেকে বেরিয়ে এই কথা জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। কি নিয়ে বাংলাদেশের পরিস্থিতি জটিল হয়েছে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে মতের পার্থক্য বেড়েই চলেছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে বাংলাদেশ নতুন রাজনৈতিক সংকটের দিকে ধাবিত হচ্ছে বলে মনে করেছেন ওয়াকিবহাল মহল। হাসিনা পরবর্তী সময়ে এক সময় এই ইউনূসের ওপরেই ভরসা রেখেছিলেন ওয়াকারুজ্জামান, কিন্তু এখন বাংলাদেশের নির্বাচন, সামরিক হস্তক্ষেপ এবং ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসনের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে দুপক্ষের ফাটল। বাংলাদেশের এই অস্থিরতার সূত্রপাত 2024 সালের আগস্টে। ছাত্র সমাজের আন্দোলন ক্রমেই গণ আন্দোলনের রূপ নেয়। তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। এই বিশৃঙ্খলার মধ্যেই হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। তখনই মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিয়ে দায়িত্বে বসানো হয়। কিন্তু এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেই মত মিলছে না ইউনূসের। বুধবার ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে চার্জ অ্যাড্রেসে সেনাপ্রধান বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করাতে হবে। আর এই নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত তদারকি সরকার নিতে পারবে না বলে মনে করেন তিনি। ওয়াকারুজ্জামান বলেন, এই বিষয়ে তার অবস্থান আগের মতোই, দেশের ভবিষ্যৎ পথ ঠিক করার অধিকার একমাত্র একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। এছাড়া মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোরের বিষয়েও নিজের মত স্পষ্ট করে দেন তিনি। বলেন, মানবিক করিডোরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে হলে তা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচিত সরকারের মাধ্যমে হওয়া দরকার। অর্থাৎ ইউনূসের তদারকি সরকার এই বিষয়ে সম্মতি দিতে পারবে না। সেই সঙ্গে সেনাপ্রধান স্পষ্ট করে দিয়েছেন, বাংলাদেশি সেনাবাহিনী মোহাম্মদ ইউনূসের চীন ও পাকিস্তানপন্থী নীতিতে অসন্তোষ। এদিকে নির্বাচন তাড়াতাড়ি করার উপরও চাপ দিচ্ছে বিএনপিও। অন্যান্য দলগুলিও ইউনূসের নীতিতে তুষ্ট নয়। এই পরিস্থিতিতে নিজের ঘর থেকেও তেমন সমর্থন পাচ্ছেন না। এই পরিস্থিতিতে চাপে পড়ে তিনি সরে যেতে চাইছেন বলে পর্যবেক্ষক বিশ্লেষকদের। অন্যদিকে বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবি করছে bnp. আগামী ডিসেম্বরের মধ্যে পরবর্তী সাধারণ নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট চিত্র সামনে না আনা হলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা হবে না, সেই বিষয়টি পুনর্বিবেচনা করতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। ডক্টর ইউনূস পদত্যাগের কথা ভাবছেন, তারই মধ্যে বড় বিজ্ঞপ্তি বাংলাদেশের সেনার। তাহলে এবার বাংলাদেশে বড় কিছু ঘটতে যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পরে বিভিন্ন সেনা ক্যান্টনমেন্টে যে মানুষ আশ্রয় নিয়েছিলেন তাদের সম্পূর্ণ তালিকা প্রকাশ করল বাংলাদেশের সেনা।
বাংলাদেশে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তরফে জানানো হয়েছে, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের বিভিন্ন সেনা ক্যান্টনমেন্টে মোট 626 জন আশ্রয় নিয়েছিলেন। বেশিরভাগ মানুষই মেরে কেটে দু একদিন ছিলেন। বাংলাদেশের সেনাবাহিনীর তথ্য অনুযায়ী 5 জন বিচারক, 515 জন পুলিশ অফিসার, 24 জন রাজনৈতিক নেতা নেত্রী, 19 জন অফিসার সহ মোট 626 জন ছিল। আবার 5 জনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছিল, হয়েছিল মামলা। নির্দিষ্ট আইনি প্রক্রিয়া মেনে তাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল বলে জানিয়েছে সেনা অধিদপ্তর। মার্চ ফর ইউনুস, ভোট চায় সেনাপ্রধান, রাস্তায় নামছে জনতা, ফের গণবিক্ষোভ। বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনার পারদ চড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের জল্পনার মধ্যেই তার সমর্থকরা রাস্তায় নামার ডাক দিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তেজনার পারদ চড়ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের জল্পনার মধ্যেই তার সমর্থকেরা রাস্তায় নামার ডাক দিলেন। শুক্রবার নামাজের পর ঢাকার শাহবাগ চত্বরে অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল মার্চ ফর ইউনুস। ইউনূস সমর্থকদের পোস্টারে সয়লাব ঢাকা। রাজপথ জুড়ে ইতিমধ্যেই দেখা যাচ্ছে ইউনূস সমর্থকদের পোস্টার। পোস্টারে লেখা স্পষ্ট বার্তা, ইউনূসকে 5 বছরের জন্য রাখতেই হবে। কোথাও আবার লেখা, আগে সংস্কার পরে নির্বাচন। শুক্রবারে এই কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক মহলে চড়েছে উত্তেজনার ঢেউ। ঘটনার সূত্রপাত গত বুধবার। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, দেশে জাতীয় নির্বাচন হওয়া উচিত এই বছরের ডিসেম্বরের মধ্যেই। তার স্পষ্ট বক্তব্য, দেশের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু একটি নির্বাচিত সরকারের থাকা উচিত। সেনাপ্রধানের এই মন্তব্যের পর থেকেই জল্পনা শুরু হয়েছে যে ইউনূস পদত্যাগ করতে চলেছেন। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে নিয়োগ করে সেনাবাহিনী। ডক্টর ইউনূসকে ঘিরে একটি চক্র, ভেতরে চার বাইরে তিন, বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ক্রমেই দূরত্ব বাড়ছে। তবে এনসিপির সঙ্গে সম্পর্কের কমতি নেই। দায়িত্বশীল সূত্রগুলো বলছে, গত 4 দিন একটানা চেষ্টা করে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির সাক্ষাৎ পেতে ব্যর্থ হয়েছে। জামায়াত ইসলামীর তরফেও বারবার সর্বদলীয় বৈঠক আহ্বানের তাগিদ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো অনুরোধেই তিনি সাড়া দেননি। ওদিকে bnp ও জামায়াতের মধ্যে দূরত্ব কমছে। ইতিমধ্যেই দু দফা বৈঠকের খবর রয়েছে। 2026-এর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দু দলের মধ্যে কথাবার্তা চলছে। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছেন 7 জন, ভিতরে চার বাইরে তিন। এরা সবাই সুশিক্ষিত, কিন্তু চরম দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে তাদের প্রচণ্ড ঝোঁক রয়েছে।
এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। সর্বশেষ খবরে জানা যায়, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণের কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে। তারাই বলছে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। জানা গেছে, বৃহস্পতিবার প্রফেসর ইউনূসের সঙ্গে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজের বৈঠক হয়েছে। ঠিক কী নিয়ে আলোচনা হয়েছে তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে, সেনাপ্রধানের বক্তব্য এবং সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি তারা পর্যালোচনা করছেন। এছাড়া ওই দিন অনুষ্ঠিত প্রধান উপদেষ্টা পরিষদের বৈঠকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রায় 4 ঘন্টা চলে এই বৈঠক। এতে প্রধান উপদেষ্টা কতিপয় উপদেষ্টার ভূমিকা করেন। রাজনৈতিক পণ্ডিতরা বলেছেন, প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কারণ নেই, বরং সংকট আরও তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এইমাত্র এক অসমর্থিত সূত্রে জানা গেছে, পরিস্থিতি মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনের দৌড়ঝাঁপ শুরু হয়েছে।